আজকে চলে আসলাম মাফিন কেকের রেসিপি নিয়ে। আপনারা অনেকেই ইনবক্স করেছেন, সেজন্য আজকে মাফিন কেকের রেসিপিটা নিয়ে চলে আসলাম। আমি দুইটা ডিম দিয়ে দশটি মাফিন কেক করে দেখাবো। সেজন্য আমার লাগবে ময়দা, চিনি, গুঁড়া দুধ, তেল, তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার। অনেকেই ভিনেগার ইউজ করে, আমি আবার বেকিং সোডাটা ইউজ করি। তারপর লাগবে চকলেট এমালশন এবং কোকো পাউডার। কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে হাইকো ব্র্যান্ডেরই ছিল। মালয়েশিয়ান কোকো পাউডারটাও কিন্তু ভালো। আরও অনেক ভালো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার আছে, আপনারা ভালো ব্র্যান্ডের একটা কোকো পাউডার নিতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাফিন কেকটা খুবই মজা হবে। তারপর আমি দুইটা নর্মাল টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিব। এই দুইটা ডিমকে আমি সুন্দর করে বিট করে নিব। এই পর্যায়ে আমার দুইটা ডিম দিয়ে দশটা মাফিন কেক বানাতে এক কাপ চিনি লাগবে। চিনিগুলো কিন্তু আমি একবারে বিট করব না, দুই তিনবারে দিয়ে দিয়ে বিট করব। তারপর আমি চকলেট ইমালশন এবং দুই কাপ তেল দিয়ে নিব। তেল আর চকলেট ইমালশন দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ বিট করব না, বিশ থেকে পঁচিশ সেকেন্ড বিট করে নিব। তেল আর চকলেট ইমালশনটা কিন্তু আমি একদম শেষ পর্যায়ে দিব, যখন আমার ডিমের ম্যারাংটা একদম পারফেক্টলি হয়ে যাবে তখন দিব। দিয়ে বেশিক্ষণ বিট করব না, কিছুক্ষণ বিট করলে আমার একদম পারফেক্ট একটা ডিমের ম্যারাং হয়ে যাবে। তারপর চলে আসবো শুকনো উপকরণে। প্রথমে আমি নিয়ে নিব এক কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দশ টাকার যে দুধের প্যাকেটটা পাওয়া যায় সেটা পুরোটা দিয়ে দিলেই দুই টেবিল চামচ হয়ে যায়। এই গুঁড়ো দুধটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারেন, কেউ চাইলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর দিয়ে দিব দুই চা চামচ বেকিং পাউডার। আমি মেজারমেন্ট চামচের সবচেয়ে যে ছোট চামচটা আছে ওটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব বেকিং সোডা। এখানে আমি দেড় চা চামচ বেকিং সোডা ইউজ করি এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে চলে আসলাম কোকো পাউডার। এখানে আমি দুই টেবিল চামচ কোকো পাউডার ব্যবহার করব। কোকো পাউডার দেওয়ার পর আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্সড করে নেব, যেন কোকো পাউডারটা সবগুলা ময়দার সাথে মিক্সড হয়ে যায় এবং ভালো করে চেলে নেব। চেলে নিলে হয় কি, আপনাদের যে লামসটা থাকে সেটা বেরিয়ে যায়, ডিমের ম্যারাঙের সাথে মিশালে আর দলা পেকে থাকে না। আপনারা চাইলে দুই তিনবারও চেলে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। তারপর আমি শুকনো উপকরণগুলো আমার ডিমের ম্যারাঙের সাথে খুব সুন্দর করে মিক্সড করে নেব। এখানে আমি বেশি তাড়াহুড়া করব না, আমি খুব আস্তে আস্তে দুই তিনবারে চারবারে মিক্সড করব, যেন আমার ডিমের এমন একটা নষ্ট না হয়ে যায়। এমনিতেও মাফিন কেকে কোনো সমস্যা হয় না, তারপরও আমি খুব আলতো হাতেই করতেছি যেন খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। এই যে দেখেন লাস্ট পর্যায়ে আমার এরকম একটা কনসিস্টেন্সিতে আসবে। আপনারা যদি দেখেন আপনাদের একটু ঘন হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে নিতে পারেন। তারপর আমি এটাকে মোল্ডে ঢেলে নিব। কাপ কেকের পেপারগুলো আমি আগে বিছিয়ে নিচ্ছি। আমার এই কাপ কেকের পেপারগুলো একটু বড় বড়, সেই জন্য আমি এখানে বেটারও একটু বেশি ইউজ করেছি। আমি আমার এই ডালের চামচটা দিয়েই ম্যাক্সিমাম টাইম কাপ কেকের যে বেটারটা দিয়ে থাকি, তাহলে একদম পারফেক্ট একটা মেজারমেন্ট হয়, কম বেশি হয় না, সবগুলোতেই সমানভাবে বেটার দিতে পারি। আপনারা আপনাদের চোখের আন্দাজে দিয়ে নিতে পারেন বা এরকম চামচ থাকলে দিয়ে নিতে পারেন। তারপর আমি এই কাপ কেকসগুলোকে ওভেনে পনেরো মিনিটের জন্য বেক করে নিব। আমি আগে ওভেনটাকে প্রি হিট করে নিয়েছিলাম, একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট করে নিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য কাপকেকগুলোকে বেক করতে দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর কাপকেক হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন দারুণ হয়েছিল। অনেকে জানতে চেয়েছিলেন কাপকেকটা খেলে খসখসা লাগে কিনা। না আপু, এখানে প্রচুর পরিমাণে তেল ইউজ করা হয় বা বাটার ইউজ করা হয়, এই জন্য এটা ময়েস্ট থাকে, খেতেও ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে বাসায় প্র্যাকটিস করতে পারেন বা বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হবে। আমার বাচ্চারা তো এই মাফিন্সগুলো খুব পছন্দ করে। ভালো থাকবেন সবাই।